বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। এই কুরবানির ঈদে আমরা সবাই কিন্তু কম বেশি মাংস সংরক্ষণ করার চেষ্টা করি বিভিন্নভাবে। তবে আমরা চাই মাংস সংরক্ষণ করার পর সেটা যেন খেতে দীর্ঘদিন পরেও অনেক বেশি সুস্বাদু থাকে। তাই মাংস সংরক্ষণ করার খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব, তৈরি করে দেখাবো মাংসের আচার। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ পৌনে এক কেজি পরিমাণ সলিড মাংস নিয়েছি। এখানে হাড় এবং চর্বি সহ মাংস একদমই নেওয়া যাবে না, না হলে কিন্তু এই মাংসের আচারটা খেতে যেমন ভালো লাগবে না, তেমনি এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করা যাবে না। মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পৌনে এক চা চামচ করে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করতে হবে, রান্নার তেল ব্যবহার করলে কিন্তু আচারের স্বাদটা একদমই ভালো আসবে না। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে অথবা হাইতে রেখে আমি জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মাংসতে বলক চলে আসছে। বলক ওঠার পর থেকে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিয়ে পুরো মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব, মানে পুরো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি যে পরিমাণ পানি দিয়েছি তাতে কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, কারণ মাংস থেকেও কিন্তু অনেকটা পানি ছাড়বে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর খেয়াল রাখতে হবে পানি শুকানোর পর যাতে মাংসগুলো পুড়ে না যায়। পুরো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে রান্না করে নিয়েছি আর মাঝখানে নেড়ে দিয়েছি। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। চুলার আঁচটাকে কমে রেখে আমি পুরো পানিটা আরেকটু ভালো করে শুকিয়ে নিয়েছি। এবারে আচার তৈরি করার জন্য চুলায় আরও একটা প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা এভাবে কেটে, চার পাঁচটা সবুজ এলাচ, একটা কালো এলাচ, ছোট চার টুকরো দারুচিনি, কিছু রসুনের কোয়া প্রায় তিন টেবিল চামচের মতো, সেই সাথে হচ্ছে ছয় সাতটা শুকনো মরিচ। সব কিছু আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলোর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। তারপর যখন এগুলোর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন এর মধ্যে আমি রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে বেশ কিছুটা সময় ধরে এগুলোকে আমি ভেজে নিব বা কষিয়ে নিব। মাংসগুলো দেওয়ার পর এখানে আমি চার পাঁচটা আস্ত ছোট রসুন দিয়েছি, কারণ হচ্ছে এই রসুনগুলো পরবর্তীতে আচার থেকে তুলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই আস্ত রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। প্রায় অনেকক্ষণ সময় নিয়ে আমি এই মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এই মাংসের কালারটা চেঞ্জ হয়ে কিছুটা কালচে হয়ে এসেছে।
তো আমাদের আচার কিন্তু অলমোস্ট প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ আচারের মশলা। এই মশলাটা আমি এক চা চামচ পরিমাণ ধনিয়া, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, মৌরি, সেই সাথে হচ্ছে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং দুইটা শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। আচার রান্না শেষ করে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই আচারটা চাইলে কোনো একটা পরিষ্কার শুকনো বয়মে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, তবে অবশ্যই তেলে ডুবানো থাকতে হবে, আর না হলে কিন্তু ফ্রিজে রেখে খেতে হবে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।